আমি চিরঞ্জিত আর আপনারা দেখছেন TRAVEL WITH CHIRANJIT। আজকের এই পর্বে আমি এসে পৌঁছেছি গঙ্গোত্রী ধামে। এটি 30 এপ্রিল কালকে খুলবে, আমরা 29 এপ্রিল আজকে এসে পৌঁছেছি। আর বর্তমানে আমরা এখনও পৌঁছাইনি, ভটুয়ারিতে আছি। আর এই সিরিজে আমি দেখাচ্ছি আজ এই পর্যন্ত আমরা কীভাবে পৌঁছালাম, ছবি তুলে ধরছি এই সিরিজে। আর পরের দিন দেখাবো ওর ওপেনিংটা কীরকম হচ্ছে। আর এই সিরিজের যে রাস্তার যে ভয়াবহ দৃশ্য ছবি কিন্তু তুলে ধরবো এই সিরিজে। আর এই সাইডে দেখছেন কী সুন্দর পাহাড়, পুরো পাহাড়ে ঘেরা, ছবি দেখাবো এই সিরিজে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
মুসৌরির পুরো সাইট সিনিং করে আমরা চলে এসেছিলাম সারকুন্ডা মাতা মন্দির, যেখানে মাথা মস্তক পড়েছিল, তাই তার মস্তকের নাম অনুসারে কিন্তু হয়েছে সারকুন্ডা মাতা, তার মন্দিরের নাম হয়েছে। আর সারকুন্ডা মাতা হলো এক অন্যতম সতীপীঠ। ওই সতীপীঠ দর্শন করার পরে আমরা চলে এসেছিলাম রাস্তার সুন্দর সৌন্দর্য দেখতে দেখতে প্রায় সেখান থেকে 230 কিলোমিটার দূরত্বে গঙ্গোত্রী। আর সেই রাস্তার কিছু ছবি আমি আপনাদের কাছে তুলে ধরছি। যেতে যেতে রাস্তার মধ্যে দেখা হয়ে গেছিলো বেশ কিছু বড় বড় ওয়াটারফল, আর তার সঙ্গে দেখে নিয়েছিলাম ভাগীরথী নদী। এক সাইডে ভাগীরথী নদী আর অপর সাইডে ওয়াটারফল আর সুন্দর সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলেছে গঙ্গোত্রী ধামের দিকে। আর যারা গঙ্গোত্রী আসছেন তাদেরকে জানিয়ে রাখি, রাত্রি 8টার পরে কিন্তু এখানে গাড়ি চালানো মানা। যদিও আজকে আমাদের প্রথম দিন ছিল, তাও কিন্তু আমরা বেশ বলে কয়ে কিন্তু আমাদের গাড়ি আমরা 8টার পরেও কিন্তু নিয়ে আসতে পেরেছিলাম এই গঙ্গোত্রী ধামে। আর আসার পথে রাস্তায় কিন্তু আরও বেশ কয়েকটি ওয়াটারফলের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়ে গেছিলো।
এখন সামনে বাজে সময় 9:25, অবশেষে আমরা পৌঁছালাম এই গঙ্গোত্রী ধামে। আর এখানে দেখুন প্রচুর ভিড় লেগেছে। আর অবশেষে একটা হোটেল খুঁজে পেয়েছি কোনো মতে, 500 টাকা পার হেড। চলুন এবার হোটেলটা দেখাচ্ছি। প্রচুর ঠান্ডা এখানে, আপনারা অবশ্যই কিন্তু ভালো জ্যাকেট ট্যাকেট নিয়ে আসবেন। আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, যদিও ব্যাগে আছে বের করিনি। গঙ্গা মাতার দ্বার, যেখানে আমরা এসেছি দর্শনের জন্য। হর হর গঙ্গে, হর হর গঙ্গে। এই হলো 30 তারিখ, 29 তারিখ রাতের ভিউ। দেখুন সব দোকানপত্র এখনও সাজা গোছানো চলছে।
প্রায় 9:30টার দিকে আমরা কিন্তু গিয়ে পৌঁছালাম গঙ্গোত্রী ধামে। আর তখন টেম্পারেচার গিয়ে দাঁড়িয়েছে -1 ডিগ্রিতে।
রুমটা পেয়েছি। দেখা যাচ্ছে কালকে গঙ্গোত্রী দর্শনের পুরো ভিডিও নিয়ে। আগে ফ্রেশ হই।